শ্বশুর বাড়িতে আমার বেডরুমটা ফাইভ স্টারের মতো বানানোর খুবই ইচ্ছে ছিল, অলরেডি সেটা শুরু হয়েও গেছে। বলতে পারেন ওয়ান স্টার বিল্ডিং এর মধ্যে যখন ফাইভ স্টার একটা রুম থাকে, এটাই হোক না কেন আমার তো ভীষণ খুশি লাগছে। এতদিনের একটা প্ল্যান অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি। আমাদের কষ্ট করে পাওয়া যে অর্জিত সাফল্য ছিল সেটাকে কোথায় রাখবো এগুলো নিয়েও ভীষণ চিন্তা। রেডি হয়ে বাহিরেই যাচ্ছিলাম, কিন্তু মনে হলো যে নিচে যে একটু দেখে আসি আমার রুমের কাজটা কত দূর কি হয়েছে। আপনারা এই ঘর ভাঙার শুরু থেকে দেখে এসেছেন, তখন থেকেই বলেছি যে আমার এই বেডরুমটা অনেক বেশি ছোট ছিল, বেলকুনিটা বিশেষ করে অনেক বড় থাকার কারণে রুমটা ছোট ছিল। তারপর শ্বশুরের অনুমতি নিয়ে আমরা বেলকুনি এবং রুমটাকে অ্যাডজাস্ট করার জন্য ওয়ালটা ভেঙে ফেলেছিলাম। আর এখন তো দেখতেই পাচ্ছেন আমার রুমের ইন্টেরিয়র কাজটা শুরু হয়ে গেছে। আমার তো ভীষণ ভালো লাগছে, রাত আমার এই ইচ্ছেটাও পূরণ করে দিচ্ছে। ওরে আমি মাঝে মাঝে বলতাম যে আমার না এই ধরনের রুম অনেক ভালো লাগে। রুমের প্রত্যেকটা ফার্নিচারই হবে কেবিনেট সিস্টেম, এমনকি আমাদের বেড, ড্রেসিং টেবিল সবকিছুই কিন্তু একদম নিজের হাতে বানিয়ে দিবে ভাইয়ারা। সো এটার আউটলুক দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড। আমি তো রাতকে বলছিলাম যে আস্তে আস্তে আমরা পুরো বাসাটা এরকম কেবিনেট করে নিব, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তারপর আমরা ভাবছিলাম আমাদের সিলভার প্লে বাটন গুলো কোথায় রাখবো। আমার প্রথম যে চ্যানেল ছিল ফারহানা বিথি নামে ইউটিউব চ্যানেল, সেটা তো ডিজেবল হয়ে গেছে, কিন্তু সেটার একটা সিলভার প্লে বাটন পেয়েছিলাম আমরা। এন্ড নতুন একটা যে চ্যানেল রুকাইয়ার আম্মু, সেটা তো ইনশাল্লাহ এক মাসের মধ্যে পেয়ে যাব। এগুলো কোথায় রাখা যায় সেটারই চিন্তা ভাবনা করছিলাম এবং ভাইয়া এটার মাপও নিয়ে নিচ্ছিল। যেটা এতদিন কল্পনাতে ভাবতাম সেটা আস্তে আস্তে বাস্তবায়ন হচ্ছে, মানে ভাবা যায়। রুমের ভেতরে আসলে আমার ভীষণ চোখ জ্বালা করে, এই কারণে রুকাইয়াও আসে না। যাই হোক, যেহেতু আমার কাজ আছে বাইরে, আমি রাদের সাথে চলে যাব এখন। রুকাইয়া তার দাদা দাদির সাথেই থাকে এন্ড আমাদের গ্যারেজেই কিন্তু এই কাঠ কাটার কাজগুলো চলতেছে। গ্যারেজ পুরা মেসি হয়ে আছে শুধু এই একটা রুমের কাজের জন্য। যাই হোক না কেন, কাজ শেষে সবকিছু যখন পরিষ্কার হবে ইনশাল্লাহ দেখতে অনেক ভালো লাগবে। আর আমিও ভীষণ এক্সাইটেড। বাইরের কাজ শেষ করে এসেই আমার প্রথম কাজ রুকাইয়াকে দুধ খাওয়ানো, চুল বেঁধে দেওয়া, মানে ওর এক কথায় টেক কেয়ার করি আমি। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো আমার স্লিমিং টি বানিয়ে খাওয়া। আজকে আমি এবং তৃষা দুইজনই ব্ল্যাক শাড়ি পরেছিলাম এবং বাসায় এসে যেহেতু চা বানানোর একটা তাড়াহুড়ো থাকে, যারা আমার মতো ওজন কমাতে চান তাদের জন্য এই organic slimming tea unique collection Facebook page থেকে আপনারা এই ওজন কমানোর অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাবেন। পেজটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চেক আউট করে আসবেন। আজকে তৃষাও আমার সাথে খাবে, বাট আমি বলেছি রেগুলার খাইলে তবে এটা কন্টিনিউ করবা, তাছাড়া কিন্তু তোমার ওজন কমবে না। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনি যদি রেগুলার মেনটেন করেন তবেই আপনি সফল হতে পারবেন। আমি বাইরে এবং ঘরে যত খাওয়া দাওয়া করি, এই স্লিমিং টি যদি আমার সাথে না থাকতো না, তাহলে আমি কবে তৃষার চেয়েও বেশি হয়ে যেতাম, I mean গুলুমুলু হয়ে যেতাম। বানানো খুবই সহজ এই চাটা। গরম পানির মধ্যে এক চামচের মতন স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে ছেঁকে নিলেই হয়ে যায়। সব ধরনের বয়সের ছেলেমেয়েরাই খেতে পারবে, যাদের ডায়াবেটিক্স, থাইরয়েড আছে তারাও খেতে পারবে। শুধু প্রেগনেন্ট আপুরা বাদ দিয়ে বেবি হওয়ার এক মাস পর থেকে আবার খেতে পারবেন। যেহেতু এটা একদমই অর্গানিক, তাই সাইড ইফেক্টের তো কোনো ভয় নেই। সাথে আপনি যদি চিনি কিংবা মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকেন তাহলে আরো তাড়াতাড়ি ফলাফল পাবেন। ধরেন এক মাসে আপনি পাঁচ কেজি পর্যন্ত ওজন কমাতে পারবেন যদি পুরো বটলটা শেষ করতে পারেন। রেগুলার সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হবে। সো সো যারা ওজন কমাতে চান তারা কিন্তু দেরি না করে এখনই Unique collection Facebook page থেকে এই চাটা অর্ডার করতে পারেন। আপনারা একটা জিনিস ভেবে দেখবেন, আমরা সেই কাজে সফল হতে পারি যে কাজে আমরা রেগুলার লেগে থাকি, ধৈর্য ধরে সেই কাজটা করতে থাকি, তবেই কিন্তু আমরা সেই কাজে সফল হতে পারি। ঠিক সেরকমই প্রতিটা কাজে কিন্তু রেগুলার মেনটেন করা খুবই কষ্টের একটা জিনিস। কষ্ট না করলে তো কেষ্ট মিলবে না, তাই না? তাই ওজন কমাতে চাইলে অবশ্যই হালকা পাতলা এক্সারসাইজ তো করবেন, সাথে রেগুলার সকাল এবং রাত্রে অর্গানিক স্লিমিং টি খাওয়ার ট্রাই করবেন, তাহলেই কিন্তু আপনার ওজন কমবে ইনশাআল্লাহ। এই তো সবাই দোয়া করবেন আমাদের রুমের এই কাজটা যেন আমরা ঠিকঠাক ভাবে করতে পারি। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।